One two three start. Welcome to my new video. Hi sorry <laughs> কি বলছি আবার, welcome to my new video. চলো এসে গেছি এখন আমি জাস্ট বিপন্ন পাড়া থেকে রাইট টার্ন নিলাম, টুয়ার্ডস ডোমজুড় যাচ্ছে এই রাস্তাটা। আজকে হলো কি তোমার কালী পুজোর দুদিন আগে, মানে আজ ধনতেরাসের দিন। যা যা অনেক টাকা পয়সা আছে ধন কেনো, মানে শোনা যায় না কেন, বাঙালি তো জানো ধনতেরাসের দিনকে ঝাড়ু কেনে, তো ঝাড়ু বিক্রি করছে দোকানে। কালী পুজো এখানে ছোটোখাটো অনেক কটা প্যান্ডেল দেখতে পেলাম, এই রাস্তা ধরে আমি আসছি বাড়ি থেকে। তো আর কোথায় কোথায় এই রাস্তায় পুজো হয় কেউ জানার থাকলে জানিও। এই সাইডে যে খালটা রয়েছে, খালটা জলটা কেন হলদে হলদে আমি বুঝতে পারলাম না, কেউ যদি জানা থাকে একটু জানিও তো যে হলুদ কেন। ওই সামনে কালী মা, বাহ ব্ল্যাক কালারের কালী ঠাকুর এটা। এই মা কালী, দেখো একটা কালী ঠাকুর রয়েছে, তৈরি করে বোধহয়, হ্যাঁ এখানে তৈরি করে, নীল স্কাই সব রকম ঠাকুর এখানে তৈরি হচ্ছে, বাহ খুব সুন্দর। এখানে একটা কালী বাড়ি, কালী পুজো হবে সম্ভবত। কালী ঠাকুরকে রক্ষাকালী বলে তাই তো নাকি? তো মানে রক্ষাকালী এটা দেখে এলাম, প্যান্ডেল রয়েছে ওইটাতেই বোধহয় যাবে। এখানে আমার লোকালের যে এখানে একটা কি রয়েছে, ওই সাবাস, ওটা কিসের মন্দির কেউ জানা থাকলে বলে তো, পঞ্চানন্দ মন্দির সম্ভবত নাকি? মানে এদিকটা আমার একটা খুব একটা যাওয়া আসা হয় না, আমি গেলে সম্ভবত ওই তোমার মাকড়দার ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যাই, যদি ওদিকে সলপের দিকে যাওয়া যাওয়ার ইচ্ছা হয় বা ওদিকে যাওয়ার থাকে আমার। কিন্তু গ্রাম গ্রাম ফিলটা এখানটা হলেই হয়, রাস্তা দিয়ে হয়, যাই বলো, পুরো রাস্তাটা বেশ গ্রামীণ একটা অনুভূতি আছে এই রাস্তার মধ্যে। রাস্তাটাও ভালো লাগে আমার। এটা কবে ছাড়বো জানি না, আজকে রেকর্ড করলাম। ভাই দেখে যা ভাই, শুধুমাত্র অ্যাক্সিডেন্ট একজনের জন্য হয় না, আমি ভালোভাবে চালাচ্ছি ঠিকই, বন্ধুজনের জন্য অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ও যদি না দেখে আসে ঠুকে দেয় তখন কি করবো আমি, আর আমার কিচ্ছু করার থাকবে না। এই বাবা সামনে দেখে বাইক চালাও একটু। আমাদের আমি যেটুকু দেখবো সাইড হচ্ছে সেটুকু পাশে দেখছি, তা পুরোপুরি আমি পাশ হয়ে ঘুরছি না, দেখছি ফাঁকা রাস্তা তবেই পাশ হয়ে ঘুরে দেখছি আমি, সামনে কোনো গাড়ি নেই তখনই। এই মোড়টা, এই মোড়টার নাম কারো জানা থাকলে অবশ্যই জানি ওই মোড়টার নাম কি। এই রাস্তাটা বাঁদিকে গেলে ধুলোগড় চলে যাবে। আমার দিক দিয়ে ধুলোগড় যাওয়ার কোনো মানে হয় না, কারণ আমার একটা উল্টো রাস্তা হয়ে যাচ্ছে। এখানটা রাস্তাটা একটু স্মুথ নয়, মানে খারাপ বলবো না, বাট ভালো হওয়া দরকার ছিল, অনেক পুরনো হয়ে গেছে রাস্তাটা আর কি, এরকম ব্যাপার, অনেক জায়গায় ছুটে গেছে। এটা ভালো পর্যায়ের ভালো রাস্তা বলা যায় না। তো এবছর রাস্তাঘাট সেরকমভাবে হয়েছে বলে আমার মনে হয় না এবছর, কেন কি জানি কি কারণ ভেতরে আছে, এবছর সেরকমভাবে রাস্তাঘাটই হয় না। এত রাস্তা খারাপ হয়েছে এবছর, অতিরিক্ত বৃষ্টির জন্য খারাপ হয়েছে, প্লাস রাস্তাতে জানোই সব ভেতরে সব খোকলা হয়ে আছে, প্লাস এই বর্ষা বৃষ্টি সব তুলে দিয়ে তাদের রূপ দেখিয়ে দিয়েছে। এই রাস্তাতে এত বড় বড় লরি ঢুকিয়ে, হ্যাঁ একটা ভিডিও তোমাদের ছেড়েছিলাম ডোমজুড়ের মুখটা করে বাজারটা কাজটা করে, তো ওই ডোমজুড় বাজার প্রায় এসেই গেলাম। কত ফলের দোকান বসেছে, বাহ। আবার ফুচকা বসেছে। এখানে খুব একটা প্যান্ডেল নেই, বড় বড় প্যান্ডেল তো নেই, ছোটোখাটো যে প্যান্ডেল দেখতে পাচ্ছি সেটাই। এই গলির মধ্যে হয়তো পুজো হয়, এই গলিটার মধ্যে আমি কোনোদিন যাইনি আজ পর্যন্ত, তাই আইডিয়া নেই।
তো এটা কি কি ঝাপড়দা বলে সম্ভবত, উত্তর না দক্ষিণ ঝাপড়দা বলে এই জায়গাটা করে, তাই তো পরে, হ্যাঁ দক্ষিণ ঝাপড়দা বলে এটাকে। তারপরে ডোমজুড়, এখানে একটা প্যান্ডেল হচ্ছে না, প্যান্ডেল খুলছে এটা, দুর্গাপুজোর প্যান্ডেল খুলছে এটা। একটা দুর্গাপুজো হয় ভালো ভালো, বেশ বড় বড় প্যান্ডেল করে। আমি কয়েকটা বছর আগে যখন ভাইয়ের বিয়ে টিয়ে হয়নি, ওই ধরো না পাঁচ বছর কি ছ বছর আগে, বিয়েরও ক বছর আগে, তখন আমি আর ভাই মিলে এসেছিলাম এখানে ঠাকুর দেখতে দুর্গাপুজোর সময়। তারপরে কই আসিনি আর। সেই বাজি কিনতে যাওয়ার সময় দেখতে পেয়েছিলাম, তোমরা হয়তো ভিডিওটা দেখোনি। আর এখানটা করে ভিডিও করা হয়নি। কালী পুজো এই কদিন আগে আমি বাজি কিনে নিয়ে গেছিলাম কালীপুর থেকে, তো সেই ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগবে। খুব সুন্দর ভিডিও হয়েছে। আর রোদটা, রোদ ছিল হালকা হালকা, বেশ মানে ভালোই রোদ ছিল, আর ভিডিও কোয়ালিটি ভালো এসেছিলো। তো এই কালী পুজো হচ্ছে ডোমজুড় বাজার। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সুখে থেকো, সুখে থেকো, ভালো থেকো। যাই হোক, টাটা। অনেক ভাঁট ভোগলাম, চলো টাটা।